আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের Shahab স্যার। আজকে উচ্চ মাধ্যমিক রসায়ন দ্বিতীয় পত্রের হাইড্রোকার্বনের অন্য একটি অংশ নিয়ে আজকে আমরা কথা বলবো। আজকে আমাদের আলোচনার যে বিষয়বস্তুটা থাকবে সেটা হচ্ছে বেনজিন বলয় সক্রিয়কারী এবং নিষ্ক্রিয়কারী যে মূলকগুলো আছে, যে সকল কার্যকারী মূলকগুলো বেনজিন বলয়কে সক্রিয় করে এবং বেনজিন বলয়কে নিষ্ক্রিয় করে, এই প্রভাবটা কিভাবে বেনজিন বলয়ে বিদ্যমান থাকে সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। তোমরা নিশ্চয়ই জানো যে বেনজিনকে দুটো ফর্মে আমরা তার অনুরণন গঠন কাঠামোতে বুঝতে পারি। এভাবে আমরা দেখাতে পারি, এভাবেও দেখাতে পারি। এভাবে হচ্ছে কি চাক্রিক গোলাকার বোঝানো হয় যে সঞ্চারণশীল পাই ইলেকট্রন যে ঘুরতেছে এই গঠনটাকে পরিষ্কার করে। আর এখানে বোঝানো হয় যে একটা দ্বিবন্ধন একটা একক বন্ধন, একটা দ্বিবন্ধন একটা একক, একটা দ্বিবন্ধন একক বন্ধন, একান্তরিত দ্বিবন্ধন চক্রাকারে আছে। দুটো গঠনই ঠিক, এভাবেও লেখা যায়, এভাবেও লেখা যায়। আণবিক সংকেত কি? C six H six. আমি গাঠনিক সংকেতটাও দেখো লিখে রেখেছি। আমরা অবশ্যই জানি যে কার্বন পরমাণুর যোজনী হচ্ছে কত? চার। তার মানে ছয়টি কার্বন পরমাণু আছে এবং ছয়টি হাইড্রোজেন আছে। এবং দেখো যেখানে দ্বিবন্ধন আছে, দেখো তারপরেই একটা একক বন্ধন, একবার দ্বিবন্ধন একটা একক বন্ধন, একটা দ্বিবন্ধন একক, একে বলা হয় একান্তরিত দ্বিবন্ধন। এবং প্রত্যেকটি কার্বন পরমাণু দেখো তার চার যোজনী পূর্ণ করে আছে। এই তিনটাই মূলত এটা, এটা এবং এটা তার গাঠ মানে সংকেত আকারে প্রকাশ করা যায়। এটা হচ্ছে গাঠনিক সংকেত সি সিক্স এইচ সিক্স আণবিক সংকেত, এগুলোকেও দেখানো যেতে পারে গঠন হিসেবে। ওকে, এখন আসি বেনজিন বলয় সক্রিয়কারী এবং বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী মূলকগুলোর কথাটা কেন আসলো। তোমরা নিশ্চয়ই জানো যে বেনজিনের যখন অ্যারোমেটিসিটির ব্যাখ্যা করেছি আমরা, সেই ক্ষেত্রে কিন্তু কয়েকটি বৈশিষ্ট্যের মধ্যে একটি বৈশিষ্ট্য ছিল যে বেনজিন প্রতিস্থাপন বিক্রিয়া দেয়, বেনজিন প্রতিস্থাপন বিক্রিয়া দেয়। এবং সেখানে আরও একটি বিষয় ছিল যে বেনজিনের তিনটি অবস্থান আছে এই প্রতিস্থাপন বিক্রিয়া দেওয়ার ক্ষেত্রে, ortho meta para, ortho meta para. আমি যদি একটা বেনজিনের যদি বলয় আমরা আঁকাই, দেখো এরকম যদি হয়, তাহলে এই যে পজিশনগুলো আছে দেখো এই তিনটি পজিশন বাকি তিনটি পজিশনের বিপরীত। তা এটার বিপরীত এটা, এটার বিপরীত এটা, এটার বিপরীত এটা, এটার বিপরীত এটা। তাহলে এখন এই পজিশনটার নাম হচ্ছে অর্থ, এই কোণার যে অবস্থা থেকে অর্থ, এটার নাম হচ্ছে মেটা। আর এই যে লেভেলে থাকলো না, এর নাম হচ্ছে প্যারা। তাহলে অর্থ, মেটা এবং প্যারা, এই অর্থ পজিশন এবং প্যারা পজিশনে যারা আসবে তারা বেনজিন বলয়কে সক্রিয় করে তুলবে, উজ্জীবিত করবে এবং বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার সহায়ক হবে। আর এই মেটা পজিশনে যে নিয়ে আসবেন তা তিনি বেনজিন বলয় থেকে আরও তার চক্র থেকে পাই ইলেকট্রনটাকে নিজের দিকে টেনে নেবেন।
অর্থাৎ বলতে পারি অর্থ এবং প্যারা হচ্ছে বেনজিন বলয়কে সক্রিয় করে আর মেটা পজিশন হচ্ছে বেনজিন বলয়কে নিষ্ক্রিয় করে। তো প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের মানে কথা বলার বিষয়বস্তু হচ্ছে হলো বেনজিন বলয় সক্রিয়কারী এবং বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী মূলক নিয়ে আমরা কথা বলবো। তো আমরা যে জিনিসটা করতে চাচ্ছি এখানে মূলত সেটা হচ্ছে যে সক্রিয়কারী মূলক কারা, তাদের একটু লিস্টটা আমরা আগে দেখে আসি। সক্রিয়কারী মূলক, তাহলে সক্রিয়কারী মূলক আমরা কাকে পাচ্ছি? সিএইচ থ্রি কে আমরা পাচ্ছি, মিথাইল মূলককে আমরা পাচ্ছি, ওএইচ এবং এনএইচ টু কে আমরা পাবো। আমরা পাবো হচ্ছে কত? ওএইচ পাবো, আমরা পাবো হচ্ছে এনএইচ কত? টু। এই ধরনের কিছু মূলক পাবো যা বেনজিন বলয়ে উপস্থিত থেকে ওই বলয়টাকে সক্রিয় করে তুলবে। এরপর নিষ্ক্রিয়কারী মূলক হিসেবে কারা আমরা পাচ্ছি? নিষ্ক্রিয়কারী মূলক যারা কেড়ে নিবে তাদেরকে আমরা পাচ্ছি হচ্ছে হলো নাইট্রোমূলক, এনও টু, অ্যালডিহাইড মূলক আর সালফেট মূলক। এটা তাহলে এরা তিনজনকে আমরা পাচ্ছি সক্রিয়কারী, এরা তিনজনকে পাচ্ছি আমরা নিষ্ক্রিয়কারী মূলক হিসেবে। প্রিয় শিক্ষার্থী দেখো, আমি এখানে লিখে রেখেছি বেনজিন বলয় এবং সিএইচ থ্রি, এই পজিশনটাকে আমরা কি বলছিলাম? প্যারা পজিশন, কিন্তু নিচের দিকে ছিল, তাহলে নিচে আর উপরে একই পজিশন বোঝায়। তাহলে সিএইচ থ্রিকে সক্রিয়কারী বলে, অর্থাৎ এই সিএইচ থ্রি মূলক বেনজিন বলয়কে ইলেকট্রন পুশ করবে, এতে বেনজিন বলয়টি ইলেকট্রন সমৃদ্ধ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে সক্রিয়কারী মূলক বলবো আমরা। আর এনও টু বেনজিন বলয় থেকে দেখো অ্যারো চিহ্ন দিয়ে বোঝাইছি যে ইলেকট্রনগুলো তারা নিজের দিকে টেনে নিচ্ছে, তখন আমরা তাকে বলবো হচ্ছে নিষ্ক্রিয়কারী মূলক। এখন আসো যে গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের জেনে রাখাটা দরকার, যে বেনজিন বলয়ের যখন আমরা সক্রিয় এবং নিষ্ক্রিয়কারী মূলক নিয়ে কথা বলবো সেখানে দুটো বিষয় তোমাকে পরিষ্কার হইতে হবে। একটা বিষয় হচ্ছে হলো তার যে দুটি ধর্ম কার্যকর, সেটা হচ্ছে আবেশীয় প্রভাব বা ইন্ডাকটিভ প্রপার্টিজ একটা, আর একটা হচ্ছে মেসোমারিক ইফেক্ট, যেটা আমরা এখান থেকে শিখব। তাহলে আবেশীয় ধর্মটা কি? যে কার্বন পরমাণুর সাথে যদি অধিক তড়িৎ ঋণাত্মক কোনো পরমাণু যুক্ত থাকে সিগমা বন্ধনে, অর্থাৎ দেখো আমি এখানে কার্বন পরমাণু নিলাম, এর সাথে মনে করো একটা ক্লোরিন নিলাম আমি, তাহলে এরা কি বন্ধনে আছে? একটা বন্ধন আছে, তাহলে এটাকে আমরা কি বলি? সিগমা বন্ধন বলি। তোমরা নিশ্চয়ই জানো এক বন্ধন হলে সেটাকে সিগমা বন্ধন বলে। তো কার্বন এবং ক্লোরিনের যে বন্ধন জোড় ইলেকট্রন ছিল তারা শেয়ার করছিল, তা যেহেতু তারা উভয় অধাতু, তো অধিক তড়িৎ ঋণাত্মক হওয়ার কারণে, কার্বন ক্লোরিন সমযোজী যৌগ হওয়ার কারণে কার্বনের চেয়ে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি বিধায় এই বন্ধনজোড় ইলেকট্রনটা ক্লোরিন নিজের দিকে টেনে নেবে। তো টেনে নিলে কি হবে, তাহলে কার্বন থেকে চলে যাবে ইলেকট্রন কার কাছে, এক্স, এক্স মানে হ্যালোজেনের প্রতীক, তাহলে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন। আমি এই জায়গায় বলতে পারি ফ্লোরিন আসতে পারে, ক্লোরিন আসতে পারে, ব্রোমিন আসতে পারে, আয়োডিন আসতে পারে, এদের কাছে চলে গেল। তখন কার্বন থেকে যদি প্রয়োজনীয় যে সিগমা বন্ধনের ইলেকট্রনটা অধিক তড়িৎ ঋণাত্মক পরমাণুর দিকে চলে যায়, তখন তাকে আমরা বলবো হচ্ছে ঋণাত্মক আবেশীয় ফল বা মাইনাস I, I মানে ইন্ডাকটিভ, আবেশীয় কিন্তু নেগেটিভ এটা। আবার যদি কোনো মূলক কার্বনের সাথে যুক্ত থেকে সিএইচ থ্রি এরকম যুক্ত থাকে, থাকার পর এই বন্ধনজোড় ইলেকট্রনটা কার্বনের দিকে ঠেলে দেয়, এই মূলকটা যুক্ত থেকে কার্বনের দিকে ঠেলে দেয়, তখন আমরা তাকে যেটা বলবো, তাহলে এটাও সিগমা বন্ধনের ঘটনা। তখন কি বললো যে কার্বনের দিকে ঠেলে দিল আর, আর মানে কি মিথাইল মূলক, এরকম মিথাইল মূলক প্রকাশ করব। আর একটা আছে হচ্ছে কি C two H five ethyl মূলক, এরা এইদিকে দিচ্ছে, তাহলে কার্বন পরমাণুটাকে সমৃদ্ধ করতেছে, তাহলে তখন আমি তাকে বলবো হচ্ছে প্লাস I প্রভাব। তাহলে কার্বন থেকে যদি সমযোজীর ওই যুগল ইলেকট্রনটা ঋণাত্মক পরমাণু টেনে নেয় তাহলে মাইনাস I প্রভাব, আর কার্বন পরমাণুর দিকে যদি কেউ ইলেকট্রন ঠেলে দেয় তখন তাকে বলবো হচ্ছে প্লাস I প্রভাব। এটা তোমাকে জানতে হবে এই সক্রিয়কারী এবং নিষ্ক্রিয়কারী মূলক সম্পর্কে ব্যাখ্যা দিতে গেলে। ওকে, এরপরে আসি আমাদের মেসোমারিক প্রভাবটা কি। তাহলে আবেশীয় ধর্মটা ছিল শুধু সিগমা বন্ধনের ক্ষেত্রে, খুব ভালো করে মনে রাখবে এটা। আবেশীয় ধর্ম শুধুমাত্র সিগমা বন্ধন, কার্বন আর অধিক তড়িৎ ঋণাত্মক পরমাণুর মাঝে এরকম কোন একটা বন্ডিং হবে, একক বন্ধন আছে, সেই ক্ষেত্রে যদি কার্বন থেকে ইলেকট্রনটা চলে যায় তাহলে সেক্ষেত্রে মাইনাস I প্রভাব, আর যদি কার্বনে এসে প্রবেশ করা ইলেকট্রন কোনো মূলক তখন তাকে বলবো প্লাস I প্রভাব বা ধনাত্মক আবেশীয় প্রভাব। এখন মেসোমারিক প্রভাবটা কি? মেসোমারিক প্রভাবটাও কার্বন এবং অধিক তড়িৎ ঋণাত্মক পরমাণুর মধ্যেই হবে। তো সেই ক্ষেত্রে আমরা যেটা করব যে অক্সিজেনের কথা বলা আছে, কার্বনের চেয়ে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা অনেক বেশি, তো এই ক্ষেত্রে আগে কিন্তু একক বন্ধন ছিল সিগমা, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু দুটো, একটা সিগমা বন্ধন, একটা হচ্ছে কত পাই বন্ধন আছে। তোমরা নিশ্চয় জানো যে দ্বিবন্ধন হলে একটি সিগমা বন্ধন হয়, একটি পাই বন্ধন হয়। এখন এই পাই বন্ধনের যে ইলেকট্রনটা তখন এই ঋণাত্মক পরমাণুর দিকে চলে যাবে, চলে গেলে যেটা হবে গ্রহণ করবে, গ্রহণ করলে নেগেটিভ চার্জ হয়। তাহলে এখন আমরা কি, তাহলে এই কার্বন এরকম ছিল, তখন আমরা কি পাচ্ছি, কার্বনের যে সি পাই বন্ধন ভেঙে গেল, করে তখন প্লাস হলো আর অক্সিজেনের মাইনাস হলো। ওকে, এখন প্রশ্নটা হচ্ছে যে এইরকম যারা আছে, যারা এই দ্বিবন্ধনে কার্বনের সাথে যুক্ত থেকে, একান্তরিত দ্বিবন্ধনে যুক্ত থেকে পাই ইলেকট্রনটাকে নিজের দিকে টেনে নিবে, তাদেরকে আমরা বলবো হচ্ছে মাইনাস হচ্ছে মেসোমারিক প্রভাব বা ঋণাত্মক মেসোমারিক প্রভাব। আর যারা এই দ্বিবন্ধনের সাথে যুক্ত থেকে ইলেকট্রনটাকে কার্বনের দিকে ঠেলে দিবে, তখন আমরা তাকে বলবো হচ্ছে প্লাস, তখন আমরা তাকে বলবো প্লাস মেসোমারিক প্রভাব। এটা তো প্রিয় শিক্ষার্থী, আমি কিছু এক্সাম্পল লিখে রেখেছি, দেখো। এটা দেখো মাইনাস এম কারা দেখাচ্ছে? মেসোমারিক প্রভাব, যারা দ্বিবন্ধনে যুক্ত থেকে কার্বনের সাথে পাই ইলেকট্রনটা নিজের দিকে টেনে নেয় তারা কি কিটোনমূলক, সি কার্বন দ্বিবন্ধন অক্সিজেনকে কিটোনমূলক বলে, সায়ানাইডমূলক, নাইট্রোমূলক এবং সালফেটমূলক। এরা কি করবে? নেগেটিভ প্রভাব দেখাবে, মাইনাস এম প্রভাব এরা এরা ওই বেনজিন বলে উপস্থিতি থেকে দেখাবে। আর প্লাস এম কারা দেখাবে? ওএইচ, ওএইচ এটা হাইড্রোক্সিল মূলক, নাইট্রোমূলক আর হচ্ছে কি ক্লোরাইড মূলক বা হ্যালোজেন গ্রুপ যারা আছে তারা আসলে তারা প্লাস এম দেখাবে। তো এই আবেশীয় ধর্ম এবং মেসোমারিক ধর্ম তোমাকে জানতেই হবে। তুমি যদি এই দুটো ধারণা যদি তোমার পরিষ্কার না থাকে তাহলে তুমি এই যে এই যৌগের ব্যাখ্যাটা তুমি দিতে পারবে না। অন্যান্যগুলোতে তুমি দিতে পারো, কিন্তু এই যৌগের ব্যাখ্যাটা তুমি পরিষ্কারভাবে দিতে পারবে না। তো আমরা ওইটা নিয়ে কথা বলবো। দেখো এই যৌগের ঘটনাটা কি হলো আমরা একটু দেখার চেষ্টা করি। যে আমার বেনজিন বলয় আমি আঁকালাম, এটার এখানে দিলাম মনে করো আমি অক্সিজেন দিয়ে এটা দিয়ে রাখছি, তাহলে অক্সিজেনের মুক্ত জোড় ইলেকট্রন কত? দুই জোড়া থাকে, তোমরা নিশ্চয়ই জানো। এখন দেখো ওইস মানে কি? ইলেকট্রন পুশ করার কথা, এখানে ইলেকট্রন পুশ করার কথা, কারণ এটা মানে সক্রিয়কারী মূলক, আমরা এটা বুঝতে পেরেছি। কিন্তু ঝামেলা হয়ে গেল যে এই বেনজিন চক্রের এই একান্তরিত দ্বিবন্ধনের যে এই যে কার্বন আছে এখানে, এর সাথে অক্সিজেন আছে, যে অক্সিজেন থাকলে যে আবার অধিক তড়িৎ ঋণাত্মক পরমাণু ইলেকট্রন টেনে নেওয়ার কথা, মাইনাস তার ক্ষেত্রে তোমার এখানে একটা ঋণাত্মক আবেশীয় ভাব মানে আসার কথা, অর্থাৎ মাইনাস কত আই প্রভাব এখানে আসার কথা, কারণ এখানে একটা বন্ধন ছিল কার্বনের সাথে তোমার কার্বনের সাথে অক্সিজেনের যে বন্ডিংটা ছিল, এখানে একটা টান, অর্থাৎ এক এভাবে একটা টান দিয়ে দেওয়া ছিল। তো সেই ক্ষেত্রে যেটা হচ্ছে, তাহলে এখানে সিগমা বন্ধন ছিল, সিগমা বন্ধন হলে কি বলবে, নেগেটিভগুলো কি করবে, টেনে নেওয়ার কথা, টেনে নিলে তার মাইনাস I প্রভাব থাকার কথা, তাহলে তো তাকে তো নিষ্ক্রিয়কারী মূলক বলার কথা ছিল, কিন্তু আমরা কি নিষ্ক্রিয়কারী বলেছি? না, এটা সক্রিয়কারী বলছি। কেন? এখন আসি যে আরও মেসোমারিক প্রভাবে কি বলা ছিল, যে ঋণাত্মক নিঃসঙ্গ ইলেকট্রন যুক্ত যে সকল মৌলের পরমাণু কি করবে, তোমার একান্তরিত দ্বিবন্ধনযুক্ত কার্বনকে ইলেকট্রন প্রদান করবে, হ্যাঁ, ধনাত্মকভাবে দিবে, অর্থাৎ তাদের ক্ষেত্রে যারা এই বেনজিন বলয় দিবে তাদের ধনাত্মক মেসোমারিক প্রভাব থাকবে। তাহলে এই ওএইচ মূলকের দুটো ধর্ম কাজ করে, একটা হচ্ছে ঋণাত্মক আবেশীয় ফল আর একটা হচ্ছে ধনাত্মক মেসোমারিক ফল। কিন্তু এই ঋণাত্মক আবেশীয় ফলের চেয়ে ধনাত্মক মেসোমারিক ফলের আকর্ষণটা বেশি, অর্থাৎ ইলেকট্রন পুশ করার ক্ষমতাটা হচ্ছে বেশি কার্বনের ভিতরে বা বেনজিন বলয়ে। তো যে কারণে আমার যদি এখান থেকে M greater than plus M ধনাত্মক মেসোমারিক প্রভাব যদি মাইনাস আবেশীয় প্রভাবের চেয়ে বেশি হয়, তাহলে অবশ্যই তখন আমি বলতে পারবো যে সেটা তার এই ইলেকট্রন নিঃসঙ্গ ইলেকট্রনটা এখানে পুশ করার একটা সুযোগ তৈরি হবে। তো প্রিয় শিক্ষার্থী, মানে কোনো কার্যকরী মূলকেই তোমাকে এরকম ধরনের ঝামেলায় ফেলবে না, কিন্তু দুই একটি কার্যকরী মূলক আছে যাদের মধ্যে দুই ধরনের ধর্ম পাবে, একটা পজিটিভ প্রভাব, একটা নেগেটিভ প্রভাব। কিন্তু তোমাকে বুঝতে হবে যে পজিটিভ প্রভাবের প্রবণতা বেশি না নেগেটিভ প্রভাবের প্রবণতা বেশি, ইলেকট্রন দেওয়ার প্রবণতা বেশি না ইলেকট্রন নেওয়ার প্রবণতা বেশি। তো সেইটা তুলনা করে তখন তোমাকে বলতে হবে যে এটা মানে বেনজিন বলয় সক্রিয়কারী অথবা এটা বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী মূলক। তো প্রিয় শিক্ষার্থী, আমি যে চার্টগুলো দিলাম, সক্রিয়কারী মূলক কারা, নিষ্ক্রিয়কারী মূলক কারা, তারপর প্লাস এম দেখায় কারা, মাইনাস এম প্রভাব দেখায় কারা, এই বিষয়গুলো যদি তোমার মাথায় জানা থাকে তাহলে অবশ্যই তুমি বেনজিন বলয় সক্রিয়কারী এবং নিষ্ক্রিয়কারী মূলক সম্পর্কে এটা পরিষ্কার ধারণা তুমি তৈরি করতে পারবা। ওকে, এই বেনজিন বলয় সক্রিয় এবং নিষ্ক্রিয়কারী মূলকের প্রভাবের কারণে আমরা দুটো জিনিস পাচ্ছি। সেটা হলো, আমরা বলেছিলাম এই অবস্থার নাম হচ্ছে অর্থ অবস্থান, এটার নাম হচ্ছে মেটা, আর এটার নাম হচ্ছে হলো প্যারাপোজিশন। অর্থ মেটা প্যারা। তাহলে এখানে আমরা দেখি এটা হচ্ছে দুই নাম্বার অবস্থান, এটা ছিল এক, এটা ছিল তিন, এটা ছিল চার, পাঁচ, এটা ছিল ছয়। তার মানে বুঝতে পারতেছি আমরা যে দুই আর হচ্ছে চার, এই জায়গাটাতে এই জায়গাটাতে যারা প্রবেশ করবে তারা মূলত সক্রিয়কারী মূলক। তখন এই দুই এবং চার নাম্বার পজিশন ইলেকট্রন ঘনত্ব বেড়ে যাবে। এই জন্য অর্থ এবং প্যারা পজিশনটাকে বলা হয় সক্রিয়কারী অবস্থান বা সক্রিয়কারী পজিশন। আর এই মেটা অবস্থান তিন নাম্বার যে অবস্থানটা আছে এখানে ঢুকবে হচ্ছে নিষ্ক্রিয়কারী মূলক। তাহলে দুই এবং চারে ঢুকবে হচ্ছে সক্রিয়কারী মূলক, সক্রিয়কারী মূলক, আর তিন নম্বরে ঢুকবে হচ্ছে নিষ্ক্রিয়কারী মূলক।
তাহলে তিন নাম্বার ইলেকট্রনের ঘাটতি দেখা দিবে, আর চার এবং দুই এবং চার পজিশন ইলেকট্রনের কি আধিক্যতা দেখা দিবে, যার উপর ভিত্তি করে আমরা অর্থ এবং প্যারা পজিশন ক্লিয়ার করতে পারি এবং মেটা পজিশন সম্পর্কে একটা আইডিয়া আমাদের আসছে। প্রিয় শিক্ষার্থী দেখো, আমরা যদি এই পজিশনগুলো যদি আমরা জানি তাহলে এখান থেকে দেখো বেনজিনের উপরে যদি সিএল থাকে অর্থাৎ ক্লোরিন দেওয়া থাকে, এর নাম ক্লোরোবেনজিন। আচ্ছা, একই জায়গায় যদি আমি এখানে লিখি, এখানে এখানে ক্লোরো দেই, তাহলে দেখো অর্থ পজিশনে কিন্তু ক্লোরো আসে, তখন এর নাম হচ্ছে অর্থোক্লোরোবেনজিন। আচ্ছা, একইভাবে যদি আমি এখানে ক্লোরিন দেই তাহলে মেটাক্লোরোবেনজিন। একইভাবে যদি আমি এখানে দেই তখন এখানে বলা হয় কি প্যারা ক্লোরোবেনজিন বা ক্লোরোবেনজিন। তো এভাবে ভিন্ন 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 যৌগগুলোর আমরা নামকরণ করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী, আমার বিশ্বাস যে কথাগুলো যদি একটু মনে রাখো যে সক্রিয়কে নিষ্ক্রিয়কে আর সক্রিয় নিষ্ক্রিয় হওয়ার পরেও যদি একটি কার্যকারী মূলক বেনজিন বলয়ে উপস্থিত থেকে দুই ধরনের ধর্ম দেখায়, একটা আবেশীয় ধর্ম, মেসোমারিক ধর্ম, একটা প্লাস একটা মাইনাস হয়, তাহলে বুঝতে হবে যে সেখানে যে পজিটিভ অর্থাৎ ইলেকট্রন দেওয়ার আধিক্য যার বেশি হবে নেওয়ার চেয়ে, তাহলে তার ধর্মের প্রভাবটাই বেশি দেখাবে। তো সেইভাবে আমরা এই কার্যকারী মূলকগুলোকে সক্রিয় এবং নিষ্ক্রিয়কারী দুটো ভাগে ভাগ করতে পারবো। তো আজ এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।